এই পৃথিবীটা খুবই রহস্যময়। যে ঘুমোতে চায় সে বিছানা পায় না, যার বিছানা আছে সে ঘুমোতে পারে না। যে বিয়ে করেনি সে বিয়ে করতে চায়, কিন্তু যে বিয়ে করেছে সে ডিভোর্স দেওয়ার জন্য হাজারটা উপায় খোঁজে। যে ছোট বাচ্চা সে মনে মনে বলে কবে বড় হব, কবে বড় হব, কিন্তু যে বড় হয়েছে সে ভাবে যদি আগের ছোটবেলার জীবনটাতে ফিরে যেতে পারতাম। যার দান করার হাত আছে তার সম্পদ নেই, কিন্তু যার সম্পদ আছে তার দান করার মতো একটি হাত নেই। যে সুস্থ সে সুস্থতার কদর বোঝে না, কিন্তু যে অসুস্থ সে হাজার বার তওবা করে আল্লাহর নাফরমানি থেকে ফিরে আসার। এজন্য তোমার যে নিয়ামত আল্লাহ দিয়েছে তোমাকে, সেই নিয়ামতের সর্বদা শুকরিয়া আদায় করো।